আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেবো যে দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কঠিন পরিস্থিতি থেকে বের করবেন। আপনি যত কঠিন পরিস্থিতিতে পড়ুন না কেন আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে উদ্ধার করবেন এবং যত বড় কঠিন দোয়া হোক না কেন আপনি যদি এই আমলটা করে বা এই দোয়াটা পড়ে যদি আপনি দোয়া করেন তাহলে আপনার সেই দোয়াটাও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই আমলটা এতটাই একটা গুরুত্বপূর্ণ আমল, আপনি হয়তো না শুনলে বুঝতে পারবেন না। আমরা স্ক্রিনে দোয়াটা লিখে দিয়েছি, তারপরে এই দোয়াটার ইতিহাস কি বা এই দোয়াটা কে বলেছিলেন, কখন বলেছিলেন সেটা আমরা চলুন দেখে আসি। এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফের 4563 নম্বর হাদিস। এখানে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন লোকেরা বলল যে নিশ্চয় তোমার বিরুদ্ধে কাফেররা বিরাট সাজ সরঞ্জামে সমাবেশ করেছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো, তখনও তিনি এই দোয়াটা পড়েছিলেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে তো আমরা সবাই জানি। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অনেক কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন এবং আল্লাহ তাআলা তিনাকে অনেক কঠিন কঠিন পরীক্ষা করেছিলেন। তো তার মধ্যে একটা কঠিন পরীক্ষা ছিল যেটা হচ্ছে তিনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তো সেই আগুনের মধ্যে যখন তিনাকে নিক্ষেপ করে সবাই মিলে, মানে তিনার পক্ষে কেউ ছিল না, যত কাফের ছিল মুশরিক ছিল সবাই তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। তো সেই মুহূর্তে তিনি এই দোয়াটা পড়ছিলেন জাস্ট, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর এটা কিন্তু কোরআনের মধ্যেও আছে, অর্থাৎ এটা একটা আয়াত, আর এই আয়াতটা আছে সূরা আল ইমরানের 173 নম্বর আয়াত। তো এই আয়াতটা একদিকে যেমন হাদিসের মধ্যে দোয়া আকারে বর্ণিত হয়েছে, অন্যদিকে কোরআনের মধ্যেও দিয়েছে। তার মানে কতটা গুরুত্বপূর্ণ একটা আমল একবার চিন্তা করুন। তো এই আমলটা আবার দেখুন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যখন কঠিন বিপদের মধ্যে পড়েছিলেন, যখন সবাই মিলে তিনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তখনও কিন্তু তিনি এই দোয়াটাই পড়েছিলেন। অর্থাৎ দুইজন এমন একজন ব্যক্তি যাদের কথা আমি বলছি না, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানব নবী এবং নবীদের শ্রেষ্ঠ নবী, সেই ব্যক্তি এই দোয়াটা পড়ছিলেন কখন? যখন সবাই মিলে তেনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তেনার বিরুদ্ধে এমন চক্রান্ত করেছিল যে সবাই মিলে এক হয়ে গিয়েছিল। এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন তেনাকে আগুনে ফেলা হয়েছিল, মানে পুড়িয়ে ফেলার জন্য আগুনে ফেলে দিয়েছিল, তো সেই মুহূর্তে দুইজন ব্যক্তি এই আমলটা করছে, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো চলুন এটার মানেটা কি সেটা দেখে আসি এবং কীভাবে করবেন সেটাও বলছি। এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক, আল্লাহ তাআলা হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ। জাস্ট এই কথাটা আপনি মুখ দিয়ে বললেন মানে আল্লাহ তাআলা আপনার জন্যে সাহায্য করবেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য গাইবীভাবে সাহায্য পাঠাবেন। সুবহানাল্লাহ। হাসবি আল্লাহ, আর কিছু বলতে হবে না, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
আল্লাহই আমার জন্য যথেষ্ট কর্মবিধায়ক হিসাবে। যখন আপনি কঠিন বিপদে পড়ে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, সবাই আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, সবাই আপনার বিরুদ্ধে চলে গিয়েছে, কেউ আপনার পক্ষে নেই, কেউ আপনাকে সাপোর্ট করছে না, সেই মুহূর্তে আপনি এই দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। জাস্ট এতটুকুই। আর যদি বেশি পড়েন তাহলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ। এটা শুধু পাঠ করে দেখবেন, কিন্তু হ্যাঁ, এটা বিশ্বাসের সহিত, দৃঢ় বিশ্বাসের সহিত এটাকে পাঠ করতে হবে। আর দৃঢ় বিশ্বাসের সহিত পাঠ করতে হলে এর অর্থটা আপনাকে জানতে হবে। আর এর অর্থটা আমরা বলে দিলাম, আবারও বলে দিচ্ছি। অর্থটা হচ্ছে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনিই হলেন উত্তম কর্মবিধায়ক, আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ। এই অর্থটা আপনি খাতায় লিখে নেবেন, দিয়ে দেখে দেখে মুখস্থ করে নেবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন যে বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। আপনি যখন সত্যি আল্লাহর উপর ভরসা করে বিশ্বাস করে এই দোয়াটা পাঠ করবেন, তখন সত্যি সত্যি আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আর যদি এটা মুখস্থ করে নিলেন কিন্তু অন্তরের মধ্যে অন্য কিছু চলছে যে কীভাবে বাঁচবো, কে আমাকে সাহায্য করবে, ভয় ভয় করছেন, তাহলে কিন্তু আপনার সঙ্গে তেমনটাই ঘটবে। তো এটা বিপদে পড়েও পাঠ করতে পারেন যখন কঠিন পরিস্থিতি, এবং যখন দোয়া করবেন তখন দোয়ার মধ্যে বারবার এটা বলবেন, হাত তুলে মোনাজাত করবেন যখন, তখন বারবার আল্লাহ তাআলার কাছে এইটা বলে দোয়া করবেন। তো আল্লাহ তাআলা দেখবেন যে সঙ্গে সঙ্গে আপনাকে সাহায্য করবেন এবং দোয়া কবুল করে নেবেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি আগুনের মধ্যে ছিলেন, সেই মুহূর্তের কথা বলছি। তো আগুনের মধ্যে থাকা অবস্থায় আগুনকে আল্লাহ তাআলা কি বললেন যে হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। এবং আগুন কি করেছিল? আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা লোমও পোড়ায়নি, একদম নিখুঁতভাবে তিনি ছিলেন। এবং তিনি বলেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তিপূর্ণ জায়গা ছিল সেই সময়গুলোতে যখন তিনি আগুনের মধ্যে ছিলেন। একবার চিন্তা করুন, জাস্ট এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা আগুনকে বলে দিলেন যে আগুন, তুমি ইব্রাহিমের কোনো ক্ষতি করবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ঠিক তেমনইভাবে সাহায্য করেছিলেন। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন, এবং এটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কোরআনের মধ্যে এসেছে, তখন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন যদি আপনি এটার প্রতি সত্যি বিশ্বাস স্থাপন করে তারপরে আপনি এটা পাঠ করেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব এই দোয়াটা অবশ্যই পাঠ করবেন, কারণ এটা অনেক শক্তিশালী একটা আমল এবং অনেক শক্তিশালী একটা দোয়া।